আসসালামু আলাইকুম। তোমরা যারা Jahangirnagar University D ইউনিটের প্রস্তুতি নিচ্ছ, তো আমি তোমাদেরকে 2023-24 সেশনে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন চ্যাপ্টার থেকে যতগুলো প্রশ্ন আসছে সবগুলো আমি তোমাদেরকে দেখাবো। বিভিন্ন শিফট মিলিয়ে যত প্রকারের প্রশ্ন আছে সবগুলোই তোমাদেরকে দেখাবো। এবং 25-26 সেশনে মানে তোমার সেশনে যদি এই টাইপগুলো থেকে কোনো প্রশ্ন আসে, তুমি খুব ভালো করে ইনশাল্লাহ অ্যান্সার করে আসতে পারবো। আমি ডিটেইলসে তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। এখানে সংকরায়নের মতো একদম ইম্পর্টেন্ট টাইপও আছে যেখান থেকে 100% প্রশ্ন কমন পাবা এবং আজকের এই ক্লাস থেকে তুমি পাবা ইনশাল্লাহ। চলো শুরু করি। ওকে, প্রথম প্রশ্নে আসো। হ্যাঁ, এটা হচ্ছে 23-24 সেশন। দেখো প্রথম প্রশ্নটা আমাদের কি আছে এখানে। ফার্স্ট কোয়েশ্চেনে বলা আছে যে বেরিলিয়াম কোন গ্রুপের অন্তর্ভুক্ত? বেরিলিয়াম কোন গ্রুপ, বা আমরা এখানে বলতে পারি কি বেরিলিয়ামটা আসলে কোন ব্লক অন্তর্ভুক্ত। তো আমরা জানি কি পর্যায় সারণীতে টোটাল 4টা ব্লক আছে। একটা হচ্ছে তোমার কি এস ব্লক, একটা পি ব্লক, একটা ডি ব্লক, আর একটা হচ্ছে কি F block. Okay, so S block বলতে কি বোঝাচ্ছি? যাদের সর্বশেষ ইলেকট্রনটা এস এ প্রবেশ করে তারাই হচ্ছে কি মূলত এস ব্লকের মৌল, তাই না? তো ইলেকট্রন বিন্যাস করে মূলত আমাদের এই জিনিসটা নির্ণয় করতে হয়। তাহলে এস ব্লকের টোটাল মৌল আছে কয়টা জানো? 14টা। পি ব্লকের টোটাল মৌল আছে কয়টা? 36টা। ডি ব্লকের টোটাল মৌল আছে 41টা এবং এফ ব্লকের টোটাল মৌল আছে কয়টা? তোমার 27টা মৌল আছে, বুঝছো? তো এই হচ্ছে কি আমাদের এস পি ডি এফ। যাদের ইলেকট্রন যে ব্লকে সর্বশ্রেষ্ঠ প্রবেশ করবে সে সেই ব্লকেরই মৌল তোমার, বা যে অরবিটালে প্রবেশ করবে সে সেই ব্লকের মৌল। যে এস এ প্রবেশ করলে এস এর মৌল। ওকে, তো এখন এস বলতে আমরা কাদেরকে বোঝাচ্ছি? যারা হচ্ছে তোমার কি গ্রুপ 1 এবং হচ্ছে কি তোমার গ্রুপ 2, যারা হচ্ছে সাধারণত গ্রুপ 1 এবং হচ্ছে কি যারা হচ্ছে তোমার গ্রুপ 2 এর মৌল। আর পি ব্লক কাদেরকে বোঝাচ্ছি? যারা হচ্ছে কি তোমার গ্রুপ 13 থেকে মূলত 18 পর্যন্ত। আর ডি ব্লক মূলত হচ্ছে তোমার কি গ্রুপ 3 থেকে হচ্ছে তোমার 12 পর্যন্ত। আর এফ ব্লকটা মূলত হচ্ছে তোমার কি গ্রুপ 3। গ্রুপ 3 এর মধ্যে 6 নম্বর এবং 7 নম্বর পর্যায়ে দুইটা আলাদা পর্যায় থেকে, একটা হচ্ছে কি ল্যান্থানাইড সিরিজ আর একটা হচ্ছে কি অ্যাক্টিনাইড সিরিজ। এরা হচ্ছে কি মূলত এফ ব্লকের মূল। এনিওয়ে, আমরা মোটামুটি বেসিক ইনফোগুলো জানলাম, আরো বলতে গেলে অনেক লম্বা ক্লাস হবে। তাহলে দেখো আমাদের মূলত যে জিনিসটা এখানে চাচ্ছে সেটা হচ্ছে কি বেরিলিয়ামের আমরা ইলেকট্রন বিন্যাস করবো। সো বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা আছে কত ভাইয়া? 4। ইলেকট্রন বিন্যাস করলে 1s2, তারপর কি 2s2, তাহলে কি অবভিয়াসলি এস এর মধ্যে গেছে। তাহলে এটার তোমার কোন ব্লকের মৌল হবে? এস ব্লক মৌল হবে। আরেকটা জিনিস একটু ক্লিয়ার করে ফেলি, এটার গ্রুপ নাম্বারটা কিভাবে নির্ণয় করবা? তুমি যদি ইলেকট্রন বিন্যাসটা করতে পারো তাহলে তুমি গ্রুপ নাম্বার এবং পর্যায় নাম্বার নির্ণয় করতে পারবা। দেখো পর্যায় হচ্ছে কি, মনে রাখবা পর্যায় হচ্ছে তোমার সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা। তাহলে সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা কত? 2, তার মানে এটা পর্যায় হচ্ছে 2। এরপর সে গ্রুপের ক্ষেত্রে, তো গ্রুপ হচ্ছে যদি এস এ যাই, এস এ গেলে যা আছে তাই, এস এ গেলে যা আছে তাই, মানে দেখো এখানে এস এ কয়টা ইলেকট্রন আছে? দুইটা ইলেকট্রন আছে, তার মানে এটা গ্রুপ হচ্ছে কত? 2। যদি সর্বশেষ ইলেকট্রনটা পিতে যাই তাহলে আমরা কি করব? এস plus P plus হচ্ছে তোমার কি এখানে 10, এটা দিয়ে আমরা যোগ করবো S plus P plus 10, যা আছে তাই হচ্ছে গ্রুপ নাম্বার। যদি ডিতে যাই তাহলে হচ্ছে কি এস প্লাস ডিতে যে কটা ইলেকট্রন আছে সেটা হচ্ছে তোমার কি সর্বশেষ মানে তোমার গ্রুপ নাম্বারটা, আর এফ এ গেলে তো 3 নাম্বার গ্রুপে আছে। তো এইভাবে তোমরা গ্রুপ এবং পর্যায় নির্ণয় করবা। পরের কোয়েশ্চেনটাতে আসো আমাদের বোরন। তো বোরনের ক্ষেত্রে বলছে বোরন অবভিয়াসলি তোমার এখানে কি হবে পি ব্লকের মৌল হবে, এবং বোরনের যদি আমরা এই করি তাহলে কি আসতেছে, বোরনের পারমাণবিক সংখ্যা কত 5, তাহলে দেখো আমাদের কি আসতেছে 1s2 2s2 2p3, তাহলে দেখো 2p1, sorry 2p1 আসতেছে, 2p1 আসতেছে। এখন একটু খেয়াল করে দেখো আমরা বোরনের যদি ইটা নির্ণয় করি, যে তোমার পর্যায়টা নির্ণয় করি, তাহলে পর্যায় আসতেছে তোমার কি এটা 2 নাম্বার পর্যায়, এবং যদি আমরা গ্রুপটা নির্ণয় করতে চাই তাহলে কি আসছে পিতে আসে, তার মানে কি আমাদের হিসাব করতে হবে কি S plus P plus 10, তাহলে কত 2 প্লাস 1 প্লাস 10 কত আসতেছে আমাদের আলটিমেটলি 13, তাহলে বোরন হচ্ছে কি 13 নম্বর গ্রুপের মৌল। তোমরা কি বুঝছো? তো এই হচ্ছে কি আমাদের গ্রুপ পর্যায়ে আমরা শিখে গেলাম। তার মানে এখানে আমরা ইলেকট্রন বিন্যাস শিখলাম, গ্রুপ পর্যায় নির্ণয় শিখলাম, হ্যাঁ, তো এই জিনিসগুলো আমরা মোটামুটি শিখে গেলাম এবং এসপিডিএফ ব্লক সম্পর্কে একটা ইনফরমেশন ভালো পেয়ে গেছি। পরেরটা আসো কি অক্সিজেন। তাহলে অক্সিজেন কি হবে তোমার, অক্সিজেন ইলেকট্রন বিন্যাস করলে এটা পি ব্লকই আসবে। সালফারের ক্ষেত্রে আসো, তো সালফার ইলেকট্রন বিন্যাস করলে সালফারটা কি পি ব্লকের মূলে আসবে। অক্সিজেন এবং সালফার কি ওরা একই গ্রুপের। ওকে, এর পরবর্তীতে আসো ফসফরাস। তাহলে ফসফরাস ব্লকের মৌল কোনটা? এখন প্রথম কথা হচ্ছে কি ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করো, তাহলে ফসফরাসের পারমাণবিক সংখ্যা 15, আমরা যদি ই করি তাহলে কি আসে জানো নিয়ন, নিয়নের পর আসছে তোমার কি 3s2, তারপর আসছে তোমার কি তোমার 3p3, এটা হচ্ছে কি ইলেকট্রন বিন্যাসটা। এখন এটা কি পি ব্লক, তাহলে ম্যাগনেসিয়াম কোন ব্লক? ম্যাগনেসিয়াম হচ্ছে কি তোমার সাধারণত এস ব্লকের মৌল, আমরা জানি। ক্যালসিয়াম কোন ব্লক? এস ব্লকের মৌল। আয়রন কোন ব্লক? ডি ব্লকের মৌল। এরপর নাইট্রোজেন, নাইট্রোজেন হচ্ছে তোমার কি তোমার পি ব্লকের মৌল। অর্থাৎ নাইট্রোজেন এবং ফসফরাস এরা সবাই হচ্ছে কি গ্রুপ নাম্বার 15, যে গ্রুপ নাম্বার 15 কে বলা হচ্ছে কি নিক্টোজেন্স, মনে থাকবে গ্রুপ নাম্বার 15 কে বলা হচ্ছে নিক্টোজেন্স বা শ্বাসরুদ্ধকারী গ্যাস। আরেকটা কথা মনে রাখবে, এখানে যে নাইট্রোজেন আছে এই নাইট্রোজেনটা হচ্ছে কি সাধারণত নিষ্ক্রিয় গ্যাসের পর যদি সবচেয়ে নিষ্ক্রিয় কোনো মৌল থাকে সেটা কিন্তু নাইট্রোজেন। নাইট্রোজেনের কয়টা অক্সাইড থাকে? টোটাল 5টা অক্সাইড থাকে। নাইট্রোজেনের টোটাল 5টা অক্সাইড থাকে, যার মধ্যে নিরপেক্ষ থাকে কি NO আর হচ্ছে কি N2O, এই দুটো হচ্ছে কি সাধারণত নিরপেক্ষ থাকবে, আর বাকিগুলো সব কি অম্লীয় অক্সাইড থাকে। এবং নাইট্রোজেনের ট্রিপল বন্ডটা আছে, এই ট্রিপল বন্ডটা কিন্তু খুবই শক্তিশালী বন্ড, এটা ভাঙতে গেলে একটা বন্ড ভাঙতে গেলে 3000 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার লাগে, যেটা মূলত বজ্রপাতের ক্ষেত্রে ঘটে থাকে। সো এই হচ্ছে কি আমাদের ওভারঅল এখান থেকে ইনফোগুলা ক্লিয়ার। আর আয়রনটাকে এখানে ডি ব্লকের মৌল এবং কি এটা হচ্ছে তোমার মূলত অবস্থান্তর মৌল বলা হচ্ছে। আরেকটা জিনিস বলে দেয়, আয়রনের আরেকটা ধর্ম দেখা যায় খুবই ইউনিক, সেটা হচ্ছে কি আয়রন, কোবাল্ট এবং নিকেল, এই তিনটাতে মূলত হচ্ছে কি ফেরোম্যাগনেটিক ধর্ম দেখা যায়। চুম্বক ক্ষেত্রে যে তিন প্রকারের ধর্ম আছে, একটা হচ্ছে প্যারাম্যাগনেটিক, আংশিক আকর্ষণ করে, এটা কোথায় দেখা যাচ্ছে সাধারণত ডি ব্লক গুলাতে। আর একটা হচ্ছে কি ডায়াম্যাগনেটিক, এটা কোথায় দেখা যাচ্ছে মূলত তোমার এস ব্লক গুলাতে, এবং পি এবং ডি তে মূলত কি প্যারাম্যাগনেটিক দেখা যায়। তবে ফেরোম্যাগনেটিকটা তীব্র আকর্ষণ করে, যেটা হচ্ছে কি আয়রন, কোবাল্ট, নিকেল।
বুঝছো? সো মোটামুটি অনেক কিছু আমরা শিখে গেছি এখান থেকে, তাই না? আয়রন কোন গ্রুপভুক্ত মৌল? আচ্ছা, SPF অবস্থান্তর। তাহলে দেখো অবস্থান্তর, যেটাকে ইংলিশে বলতেছে কি ট্রানজিশন, যেটাকে ইংলিশে বলতেছে ট্রানজিশন। এখন সো ট্রানজিশনাল এলিমেন্টস বা হচ্ছে কি অবস্থান্তর মৌল আমরা কিভাবে চিনবো? কোন একটা মৌলের আয়ন অবস্থায়, তার আয়ন অবস্থায় তার ডিতে যদি তোমার 1 থেকে 9টি ইলেকট্রন থাকে তবেই হচ্ছে কি সেটা অবস্থান্তর মৌল। এখন দেখো আয়রন কি হইতে পারে? 2+ হইতে পারে। 2+ যদি হয় তাহলে তার ইলেকট্রন বিন্যাস কি হবে? আয়রনের পারমাণবিক সংখ্যা নরমালি কি 26 পারমাণবিক সংখ্যা। ইলেকট্রন বিন্যাসটা করি তাহলে দেখো আমাদের আর্গন আছে, তো নর্মাল যদি আয়রনেরটা করি, নর্মাল আয়রনেরটা করলে কি আসবে? ধরো আর্গন, তারপর আসছে তোমার কি 4s2, তারপর কি 3d6। এটা হচ্ছে কি মূলত তোমার আয়রনের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটা 18 2 20, 20 আর 6 26। এখন যখন এটা কি হবে আয়রন 2+ হবে তখন কি হবে ইলেকট্রন বিন্যাসটা দেখো এই 4sটা কি হয়ে যাবে 0 হয়ে যাবে, আর এখানে কি হবে 3d6 হবে। আর যখন হচ্ছে তোমার কি আয়রন 3+ হবে তখন এর ইলেকট্রন বিন্যাস কি হবে 4s0 হবে, আর 3d তে কি হবে 5টা হবে। তাহলে দেখো আমাদের কি শর্ত মিলতেছে, তার মানে কি আয়রন একটা অবস্থান্তর মৌল। তাহলে কোনটা কোনটা অবস্থান্তর মৌল আশা রাখি তোমরা বুঝতে পারছো অবস্থান্তর মৌল। এখন কথা হচ্ছে অবস্থান্তর মৌল কারা না, যেমন ধরো আমরা যে বলি স্ক্যান্ডিনিয়াম, মানে স্ক্যান্ডিয়াম বলতে পারি, তারপর কি জিঙ্ক, এরা কি আয়ন অবস্থায় মানে কি মূলত অবস্থান্তর মৌল নয়। তো এই অবস্থান্তর মৌলগুলো একটা কারেক্ট ইনফরমেশন মনে রাখবা, যখন কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়, যেমন বিশেষ করে তোমরা সিক্ত পরীক্ষা করো, তো সিক্ত পরীক্ষার ক্ষেত্রে মানে আয়ন শনাক্তকরণের ক্ষেত্রে সাধারণত যারা হচ্ছে তোমার অবস্থান্তর মৌল থাকে তারা মূলত বর্ণ দেয়। এছাড়া বাকি যেগুলো থাকে যেমন অ্যালুমিনিয়াম বলো, জিঙ্ক বলো, ক্যালসিয়াম বলো, এরা কিন্তু কেউ বর্ণ দেয় না, এরা সবাই সাদা সাদা অধক্ষেপ করে। সেই ইনফোগুলো একটু মনে রাখবা। তাহলে আমরা অবস্থান্তর মৌল কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা শিখে গেছি। কোনটি অবস্থান্তর মৌল? ওকে, অবস্থান্তর মৌলগুলো যদি আমরা দেখি, ম্যাগনেসিয়াম এটা তো মূলত এস ব্লক, কখনো অবস্থান্তর হবে না। নাইট্রোজেন এটা হচ্ছে তোমার কি পি ব্লক, এটা কখনো হবে না। ক্যালসিয়াম হচ্ছে কি এস ব্লক, এটাও কখনো অবস্থান্তর মৌল হবে না। আমাদের যদি অবস্থান্তর মৌল হয় তাহলে এটা হবে। এখন অবস্থান্তর মৌল নির্ণয় করতে গেলে তোমার হচ্ছে কি মানে 21 থেকে শুরু করে 30 পর্যন্ত মৌলগুলো একটু চেনা লাগবে, এটা একটু চিনে রাখো। হ্যাঁ, ধরো আমরা যদি 21, তারপর 22, 23, 24 পারমাণবিক সংখ্যা, 25, 26, 27, 28, 29, 30, এগুলো একটু চিনবা। হ্যাঁ, 21 মানে কি স্ক্যান্ডিয়াম, তারপর হচ্ছে তোমার কি টাইটানিয়াম, ভ্যানাডিয়াম, ক্রোমিয়াম, তারপর হচ্ছে তোমার কি 25 ক্রোমিয়াম, ক্রোমিয়ামের পরে কি ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজের পরে কি আয়রন, আয়রনের পরে হচ্ছে তোমার কি কোবাল্ট, কোবাল্টের পরে নিকেল, নিকেলের পরে কপার, কপারের পরে হচ্ছে তোমার কি জিঙ্ক। তো এই যে পারমাণবিক সংখ্যাগুলো আছে 30 পর্যন্ত, মানে 21 থেকে 30, এইটা মুখস্থ রাখবা। আর মানে 1 থেকে 30 পর্যন্ত সবগুলো তোমার মুখস্থ রাখবা। আর হচ্ছে কি যে তোমার নিষ্ক্রিয় গ্যাসগুলো আছে, নিষ্ক্রিয় গ্যাসগুলো যেমন কি হিলিয়াম, নিয়ন, আর্গন, তারপর কি ক্রিপ্টন, জেনন। তো অন্তত এইগুলার একটু মনে রাখো, ঠিক আছে? তাহলে আমরা আশা করি বুঝতে পারছি।
এটা গেল। এরপর আসো, পানি অণুতে অক্সিজেন পরমাণুটি কোন ধরনের সংকরায়িত? ওকে, সংকরায়ন আমি যাব, কিন্তু যাওয়ার আগে তোমাদেরকে আমি খুবই গুরুত্বপূর্ণভাবে সংকরায়নটা কিভাবে নির্ণয় করতে পারবা, যে কোনো সংকরায়ন আসলে তুমি সংকরায়ন কিভাবে নির্ণয় করবা, সংকরায়ন থেকে কোণ কিভাবে নির্ণয় করবা এবং আকৃতিটা আমি চাইলে শিখাইতে পারি, সমস্যা নেই। তবে সংকরায়নটা এবং কি কোনটা কিভাবে নির্ণয় করবা খুব ইজিলি, একদম সহজভাবে আমি শিখাই দিচ্ছি। দেখো এখানে হচ্ছে কি আমি একটু আগে থেকেই লিখে রাখছি যাতে করে সময়টা কম লাগে, যেহেতু শর্ট ভিডিও দিচ্ছি। দেখো তো ফার্স্টে আসো, এখানে আমরা প্রথমত এই জিনিসটা একটু দেখবো, এইটা ওইটাতে পরে যাব। এইখানে হচ্ছে কি মানে আমরা কি কি সংকরায়নগুলো পাচ্ছি। সংকরায়ন জিনিসটা হচ্ছে কি তোমার সাধারণত ভিন্ন ভিন্ন শক্তি সম্পন্ন অরবিটালগুলোকে একত্রিত করে সমশক্তি সম্পন্ন অরবিটালে পরিণত করা। তাহলে আমরা কি কি পাই? sp, sp2, sp3, sp3d, sp3d2, sp3d3 এগুলো পাই। তাহলে অরবিটাল সংখ্যা মানে সংকর অরবিটাল সংখ্যা যদি চিন্তা করি, sp একটা s একটা p এইভাবে হিসাব করবো 2, sp2 একটা s দুইটা p 3, sp3 একটা s তিনটা p 4, sp3d তিনটা p একটা d একটা s, কয়টা হয়েছে তোমার এখানে টোটাল 5, এখানে 6, এখানে 7, এইভাবে হিসাব করবা। এই সংখ্যাটা তোমার মনে রাখতে হবে, এটা মনে রাখলে বাকি সবকিছু ইজি হয়ে গেছে। এখন আমরা কোণের ক্ষেত্রে পরে যাচ্ছি, কোণে আমরা পরে যাই, আগে হচ্ছে আমরা স্টেপগুলো একটু দেখি, ঠিক আছে? চলো আমরা একটু স্টেপগুলো দেখি, স্টেপগুলো দেখলে আমাদের ইজি হয়ে যাবে। এখন এই পাশটাতে আসো, তো আমরা যদি এখানে স্টেপটা দেখি, সরি এখানে আসো, হ্যাঁ, তো কিভাবে আসলে সংকরণ নির্ণয় করবে? সংকরণ নির্ণয় করতে গেলে এই ধাপগুলো আসলে তোমাকে ফলো করা লাগবে। সমস্যা। ওকে, তো প্রথম কথা হচ্ছে কি তুমি যার সংকরণটা নির্ণয় করবে, ধরো তুমি হচ্ছে কি অ্যামোনিয়া সংকরণ নির্ণয় করবে NH3। তো এই সংকরণটা নির্ণয় করতে গেলে তোমাকে ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এদের তোমার সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন নাম্বারটা হিসাব করতে হবে। যেমন এটা না, আমি পানির কথাই বলি, আমাদের আগে যেহেতু পানি ছিল, তো পানির ক্ষেত্রে আমাদের কি করতে হবে, সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন নাম্বার হিসাব করতে হবে। তাহলে দেখো হাইড্রোজেনের সর্বশেষ কক্ষপথে কয়টা আছে ভাই? একটা আছে। অক্সিজেনে কয়টা আছে? আমরা যদি অক্সিজেন 8 এর হিসাব করি 2 6 6টা আছে। তাহলে ওভারঅল হিসাব যদি করি এবং এই ইলেকট্রন নাম্বারটাকে আমরা এক্স হিসেবে ধরবো, তাহলে এক্স ইকুয়াল কত আসতেছে আমার 1 × 2 + 6, আলটিমেটলি কত 8। সো এই এক্স এর যে মানটা আমরা পাবো সেই মানটা যদি 2 এর থেকে বড় হয়, 8 এর সমান বা ছোট হয়, তখন আমরা এটাকে 2 দিয়ে ভাগ করব। জাস্ট এটা রিমেম্বার। এরপর যদি 8 এর থেকে বড় হয়, মানে 8 এর থেকে যদি মানটা বড় হয় এক্স এর মানটা এবং 56 এর সমান বা ছোট হয়, তাহলে আমরা সেটাকে 8 দিয়ে ভাগ করব। তাহলে আমার সর্বশেষ মানে কক্ষপথের ইলেকট্রন সংখ্যার যে যোগফলটা এটা কত পাইছে? 8। প্রথম ধাপে পড়ছে না, এটা কি 1 নাম্বার, আর এটা হচ্ছে কি 2 নাম্বার। 1 নাম্বারে পড়ছে না, তাহলে আমি এটাকে কি করবো, 8কে আমরা 2 দিয়ে ভাগ করবো। কত পাইছি আমরা এখানে? 4 পাইছি। 4 হইলে কি হয়? sp3 হচ্ছে। তাহলে পানিতে কি দেখা যাচ্ছে? sp3 সংকরণ। তো এই ট্রিক্স গুলো ফলো করলে তুমি ইনশাআল্লাহ যে কোনো সংকরণ তুমি ইজিলি মানে জাস্ট দেখা মাত্রই তুমি নির্ণয় করতে পারবা। সো এখন আসো আমরা একটু কোণগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখো নর্মালি কোণের ক্ষেত্রে মনে রাখবা যে sp, দেখো কিভাবে মনে রাখবা, sp, S একটা পি 2 না, তাহলে নর্মালি 360 কে তুমি 2 দিয়ে ভাগ করবে, কত আসতেছে? 180 আসতেছে।
এরপরে 3, 360কে তুমি যদি 3 দিয়ে ভাগ করো 120 আসতেছে। এরপরটা এমনিতে মনে রাখবা sp3 109.5 degree, এটা হচ্ছে নর্মালি হয়, যেমন অ্যামোনিয়াম আয়নের ক্ষেত্রে তুমি 109.5 ডিগ্রি পাবা, মিথেনের ক্ষেত্রে তুমি পাবা। বাট সব থেকে বেশি কোয়েশ্চেন আসে এখান থেকে, এইটা খুবই আসে, বুঝছো? এইটা হচ্ছে কি ব্যতিক্রম, যেমন অ্যামোনিয়ার কোণ কত 107 ডিগ্রি, তোমার পানির কোণ কত 104.5 ডিগ্রি, ফসফোনিয়া মানে PH3 এর কোণ কত 94 ডিগ্রি, এবং সব থেকে ছোট হাইড্রোজেন সালফারটা কত 92 ডিগ্রি। সব থেকে ছোট কোণ কোনটা এইভাবে আসবে হাইড্রোজেন সালফার, বুঝছো? এইটা একটু মনে রাখো, ঠিক আছে? তো আমাদের মোটামুটি সংকরায়ন থেকে বেসিক জিনিসগুলো শেখাইলাম, আশা করি তোমাদের ইজিলি নির্ণয় করতে পারবা। যে কোনো প্রবলেম হলে কমেন্টে জানাবা। তাহলে পানি অণুতে অক্সিজেন পরমাণু কোন সংকরণে সংকরিত? এখানে হচ্ছে তোমার কি sp3 আমরা পেয়ে গেলাম। এবং পানি যে আকৃতিটা যদি বলি, এটা আকৃতি হচ্ছে কি উল্টানো বি আকৃতি, এটা উল্টানো বি আকৃতি, এরকম এরকম আকৃতি হবে। এরপর COCl2, এইটার ক্ষেত্রে কি হবে? তাহলে সিম্পলি হিসাব করতে পারবা, যেমন কার্বনের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস করলে কত আসতেছে আমার 2, এরপর কি 4 আসতেছে। এরপর অক্সিজেনের আমরা জানি কি 2 6, ক্লোরিনের ক্ষেত্রে কি জানি আমরা 2 8 7। ওকে, হিসাব করে আমরা x equal কত আসতেছে, তাহলে আমরা 4 + 6 + 7 × 2, কারণ ক্লোরিন দুইটা, তাহলে 7 দুগুণে 14 আর 6 কত 20 আর 4 24। এখন আমরা 24 8-এর থেকে বড়, তাহলে ভাগ করবো কি দিয়ে, 8 দিয়ে ভাগ করবো, কত আসতেছে 3, 3 8 24, 3 মানে কি ভাই বলো তো sp2, পাইছো sp2, সংকরণ হয়ে গেছে, এটা sp2 হয়ে গেছে। ওকে, নেক্সট কোয়েশ্চেনে চলো। এইটা দেখো কত হবে, এখানে দেখো আমাদের চিন্তা করে যদি আমরা ফসফরাসের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা হবে 5টা, এমনিতে জানি এগুলো আমরা। অক্সিজেনে কয়টা বলো তো দেখি 4টা। এরপর দেখো ক্লোরিনে কয়টা আমরা জানি 7টা, হিসাব করে এখানে 3 আছে, ঠিক আছে, 3 সাথে 21 কত আসছে, 3 সাথে 21, 21 আর 4 কত তোমার 25, 25 আর 5 কত 30, তাই না? 30 নাকি একটু বেশি আসবে দেখো ফসফরাস, আচ্ছা 2 8 5, ঠিক আছে, অক্সিজেন 6টা এখানে, ঠিক আছে, অক্সিজেন 6টা, তাহলে কয়টা আসতেছে আমার এখানে 21 আর 6 27 আর 5 32, তাহলে 8-এর থেকে বড় হলে কি দিয়ে ভাগ করবো আমরা 8 দিয়ে ভাগ করবো, তাহলে কত আসছে আমার 4, 4 মানে কি sp3। এইটা আসো কার্বন মনোঅক্সাইডের ক্ষেত্রে ভাই, তো কার্বন মনোঅক্সাইডের ক্ষেত্রে কি হবে খুবই সিম্পলি আমরা হিসাব করতে পারি। দেখো এখানেও কি হবে, এটা নর্মালি এটা sp সংকরণ হবে, এটা আমাদের করার দরকার নাই, এটা এমনিতে পারবো আমরা। sp কি হবে আমাদের sp হবে, দেখো। ওকে, এখন আসো এই সালফেটের ক্ষেত্রে আসো তোমরা, এটার ক্ষেত্রে কি হবে, এখানে তো ভাই চার্জ দেওয়া আছে, তাহলে কি মানে কঠিন হবে নাকি? না কঠিন না, ইজি। সালফারের সর্বশেষ কক্ষপথে 6টা ইলেকট্রন আমরা জানি, তারপর অক্সিজেনের কয়টা 6টা, অক্সিজেন কয়টা আছে এখানে 4টা আছে, তাই না? আচ্ছা তাহলে কত আসছে আমাদের এখানে দেখো 4 6 24 আর 6 কত আমাদের 30 আসছে, বাট এখানে তো চার্জ আছে 2 -2, তার মানে কি করবো মাইনাস মাইনাস 2 দিব, হিসাব করলে আলটিমেটলি ইলেকট্রন কয়টা 32, কারণ -2 মানে কি দুইটা ইলেকট্রন এসে যোগ হয়েছে অক্সিজেনের মধ্যে, এই জন্য 32। এখন এটাকে ভাগ করবো 8 দিয়ে ভাগ করবো, কত আসতেছে 4, 4 মানে কি sp3।
বুঝছো? 23-24-এর কোয়েশ্চেন। এরপরে দেখে আসো আমাদের কার্বন টেট্রাক্লোরাইড এবং হচ্ছে কি অ্যামোনিয়া, এই দুইটা তোমরা নির্ণয় করবা, এই দুইটা তোমরা নির্ণয় করবা, তোমরা ইজিলি পারবা। স্ক্রিনশট রাখো, এটা নির্ণয় করে তুমি হচ্ছে কি হয় এটা কমেন্টে দিতে পারো অথবা তুমি হচ্ছে আমাদের গ্রুপে পোস্ট করতে পারো, আমি তাহলে বুঝতে পারবো তুমি পারছো কিনা এই জিনিসটা। এখন আসছে সো আমাদের অসমিয়ামের যে তোমার জাবি ডি ইউনিট পূর্ণাঙ্গ কোর্স, সেটাতে কিন্তু 50% ডিসকাউন্টে এনরোলমেন্ট চলতেছে। তো তোমরা যারা জাবি ডি ইউনিটের জন্য একদম ফুললি প্রিপারেশন নিতে চাও তারা এটাতে এনরোল করতে পারো ইনশাল্লাহ। তো আমরা একদম সিলেবাস শেষ করে তারপর একটা রিভিশনও দিয়ে দেবো ইনশাল্লাহ। পরীক্ষা যখনই হোক আমরা একটা টার্গেট রাখতেছি যে রিভিশনটা ভালোভাবে কমপ্লিট করবো ইনশাল্লাহ। তো তোমরা এটাতে এনরোল করতে পারো 50% ডিসকাউন্টে, সব মিলে হচ্ছে 1225 টাকা হবে, আর নর্মালি আমরা 2500 টাকায় এনরোলমেন্ট নিছি। তো তোমরা এনরোল করতে পারো, এনরোল করে হচ্ছে এখন থেকে প্রিপারেশন শুরু করতে পারো। ওকে, আসসালামু আলাইকুম।